আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আমরা এখন মিলাদুন্নবী চলতেছে, আরও 12ই রবিউল আউয়াল, এবং 12 মাসের মধ্যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন বুজুর্গানে দ্বীনের মাহফিল করে থাকি। তো পোস্টার করে থাকি আমরা, তাই না? লিফলেট বানাই। তো এখানে আমরা দরুদ শরীফ লিখে থাকি। দেখেন, এখানে লেখা আছে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে লেখা আছে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গাউসুল আজম দস্তগীর রহমতুল্লাহি তাআলা আলাইহি। তো কীরকম হবে কথাটা জানি না, তো আদবের খেলাফ হচ্ছে কিনা সেটা আপনারা বলবেন আর কি, ঠিক আছে? আমরা এই পোস্টার মধ্যে না করি আর কি, না করলে মনে হয় বেটার হবে। আপনারা ভালো বুঝবেন এটা, যেহেতু আল্লাহ তাআলার নাম দেখেন, যেহেতু এটা স্থায়ী না, এই কাগজটা স্থায়ী না, একটা নির্দিষ্ট প্রচারের পর এটা যেখানে সেখানে বিভিন্ন নর্দমায়, বিভিন্ন ময়লাতে চলে যায়, ঠিক আছে, মানুষজনের পায়ের নিচে চলে যায়। তো এটা আদবের খেলাফ, এটা বেয়াদবি হচ্ছে না? তো বিসমিল্লাহির রহমানির রহিম একেবারে আরবির মধ্যে হোক, বাংলার হোক, না লেখা, এখানে না লিখলে ভালো হবে আর কি। তো দরুদ শরীফ লেখার, কিতাবের মধ্যে দরুদ শরীফ লেখার ফজিলত অনেক আছে। তো যতক্ষণ পর্যন্ত কিতাবে দরুদ শরীফ থাকবে, যে লিখবে তার জন্য নেকি অর্জন হতে থাকবে। হাজারো ফজিলত দরুদ শরীফের আছে, ঠিক আছে। কিন্তু এটা যেহেতু অস্থায়ী একটা কাগজ, এটা প্রচারের জন্য একটা নির্দিষ্ট সময়ের পর এটার মূল্য থাকে না আর কি। তো যারা বানায় তারাও মূল্য দেয় না, আর যেখানে লাগায় মনে করে এটা তো এদিক ওদিক ফেলে দেয়, এটা তো আর যত্ন করে রাখে না, তাই না? বা যদি এমন হতো যে ওইগুলা লাগানোর পর আবার তুলে নিয়ে তো এগুলা দাফন করে দেওয়ার ব্যবস্থা হতো, তাহলে একটা হতো আর কি, এটা কোন একটা রকম। তো এখন তো এটা দাফনের কোনো সিস্টেম আমাদের নেই, তাই না? তো এখানে একেবারে সম্পূর্ণ লেখাটা দরুদ শরীফ আর বিসমিল্লাহির রহমানির রহিম বিশেষ করে না লেখা উচিত আমার মতে, যেহেতু এটা স্থায়ী কাগজ না, ঠিক আছে? তো ফজিলত অবশ্যই আছে কিতাবে লেখার, ডায়েরিতে লিখবো আমরা, ঠিক আছে? বিভিন্ন আমরা ডায়েরি লিখি না, বয়ান লিখি, ঠিক আছে? তো ওইখানে লিখবো, বা এমনিও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক লেখার সময় দরুদ শরীফ অবশ্যই লিখবো। এটা স্থায়ী ডায়েরির মধ্যে, যেটা অস্থায়ী, যেটা এদিক সেদিক পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এদিক সেদিক বেয়াদবি হওয়ার সম্ভাবনা আছে, এটা আমরা না করি।